গোল মাথার উপরে দুইটি ফোঁটা, তার নাম কফ, তার নাম কফ। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব কফ অক্ষর। এর আগের ক্লাসে শিখলাম ফা। এই গোল মাথার উপরে এক ফোঁটা ফা আর এখানে দুই ফোঁটা কফ। কফ, কফের মাখরাজ জিহ্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে কফ, কফ। শব্দের শুরুতে থাকবে এরকম কফ, মাঝখানে থাকবে এরকম, শেষে থাকবে এরকম কফ, কফ। জিহ্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে উচ্চারণ কফ। নমুনা দেখে হরফ চিনতে হবে এবং মাখরাজ ঠিক করতে হবে, তারপর হরকত লাগিয়ে উচ্চারণ শিখতে হবে। কফ জবর ক, কা হবে না, কফে জবর আসলে কা হয় না, কই থাকে। কফ জবর ক, কফ জবর ক, কফজের কই, কফের কু, ক কই কু, মাখরাজ একই জায়গায় জিহ্বার গোড়া থেকে ক কই ক, ক কই কু, এক জবর এক জবর এক ফের harkat বলা হয়, harkat উচ্চারণ তাড়াতাড়ি। ককই কু, ককই কু, কফ দুজের কইন তানবিন, দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন Sakin লুকাইতে রয়। তাহলে এখানে তানবিন একটি harkat অপরটি নুন Sakin. কইন কইন, কফ দুই ফেস কোন, কফ দুই ফেস কোন, জিহ্বার গোড়া থেকে একটি হরকত অপরটি নুন Sakin. কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কান্না, কান হবে না, কন। কফ আলিফ দুই জবর কন, একটি হরকত অপরটি নুন Sakin. কিন কোন কন, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ। কফ জবর ক, বা জবর বা, দ জবর দ, ক জিহ্বার গোড়া থেকে, বা দুই ঠোঁট থেকে, দ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায়। ক বা দ, কবা দ, কবা দ, কবা দ, তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। ক কা হবে না, দ দা হবে না, ক বা দ, কবা দ, কবা দ, কবা দ। কফ জবর ক, তা জবর তা, র জবর র, ক তা র, ক জিহ্বার গোড়া থেকে, তা জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, র জিহ্বার আগার ফিট উপরে তালুতে চাপ দিয়ে, র রা হবে না, র। ক তা র, কত র, কত র, কা হবে না, কত র। কু কপের কু, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, ত জবর ত, কু হা ত, কো হা ত, কো হা ত, কণ্ঠনালীতে চাপ দিয়ে, কো জিহ্বার গোড়া, কু হা ত, তা হবে না, কো হা ত, কো হা ত, কো হা ত। কপিস কু কুমিলবে রয়ের সাথে, কৌর কৌর জিহ্বার গোড়া থেকে, রয় Sakin রমটা, কৌর। আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, তাহলে কুমিলবে রয়ের সাথে কৌর বা দুই ফেস বুন, কৌর বুন, কৌর বুন, তানবিন একটি হরকত অপরটি নুন Sakin. কুরবুন, কব জবর ক, কমিলবে দালের সাথে, কত দাল জবর দা, কদ্দা সিন জবর সা, কদ্দা সা, কত কমিলবে দালের সাথে, কত দালে আছে তাই দুইবার, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরে দালে আছে জবর, দাল জবর দা, তাহলে কত দা সিন জবর সা, কদ্দা সা, কদ্দা সা, কদ্দা সা। আরেকবার ক বা দ, কবা দ, কবা দা, কতর, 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 হত, কহত, কহত।
কুরবুন কুরবুন কুরবুন, কদ্দাসা কদ্দাসা। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।